ইসরায়েল বহু বছর ধরে তাদের সুরক্ষার জন্য আয়রন ডোম ডিফেন্স সিস্টেমের উপরে নির্ভরশীল।
ইসরায়েল বিশ্বের অন্যতম সেরা একটি সামরিক শক্তিধর দেশ। দেশটির সামরিক শক্তির সবচেয়ে সেরা হাতিয়ার হলো দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। হামলা প্রতিহত করার ইসরায়েলি প্রযুক্তি সাধারণত আয়রন ডোম নামে পরিচিত। তবে আয়রন ডোমের সাথে Iron Beam, Patriot system, David Sling, Arrow 2, Arrow 3 অনন্য ভূমিকা পালন করছে। পৃথিবীর অন্য কোনো দেশের এই ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা নেই।
ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমকে তিনটি ভাগ রয়েছে। একটি ভাগের নাম ডেভিড স্লিং বা ম্যাজিক ওয়ান্ড। তা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, ড্রোন, ক্রুজ মিসাইল মোকাবেলা করতে পারে। অ্যারো সিস্টেম দূরপাল্লার ক্ষেপণাস্ত্রকে নিষ্ক্রিয় করতে পারে। আয়রন ডোম কম পাল্লার রকেট ও গোলার মোকাবেলা করে। সামাজিক মাধ্যমে আয়রন ডোম সিস্টেমকে বলা হয় ইসরায়েলের জীবন বীমা ব্যবস্থা। 2011 সালের মার্চ থেকে ইসরায়েল এই আয়রন ডোম সিস্টেম ব্যবহার করে আসছে। যেভাবে আয়রন ডোম কাজ করে, আয়রন ডোম ব্যাটারির মধ্যে একটি রাডার ইউনিট থাকে এবং একটি কন্ট্রোল সিস্টেম থাকে, যা ক্ষেপণাস্ত্র, ড্রোন, রকেট চিহ্নিত করতে পারে, তার গতিপথ এবং কোন লক্ষ্যে আঘাত করতে চলেছে তা ধরতে পারে এবং কয়েক সেকেন্ডের মধ্যে তার মোকাবেলা করতে পারে। এর ব্যাটারির মধ্যে 3 থেকে 4টি রকেট লঞ্চার আছে, তাতে 20টি মিসাইল থাকে। চিহ্নিত করা ক্ষেপণাস্ত্র, রকেট, ড্রোনের দিকে তা ধেয়ে যায় এবং তাতে আক্রমণ করে। আক্রমণকারী ড্রোন, ক্ষেপণাস্ত্রগুলো আকাশেই বিস্ফোরিত হয়, তবে সেগুলোর ভেঙে পড়া টুকরো থেকে কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। ইসরায়েলে এখন 10টি মোবাইল আয়রন ডোম সিস্টেম কাজ করছে। এই এয়ার ডিফেন্স সিস্টেমের নির্মাতা রাফাল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম জানিয়েছে, একটি ব্যাটারি একটি মাঝারি মাপের শহরকে সুরক্ষা দিতে পারে এবং 70 কিলোমিটার দূর থেকে ছোড়া রকেটকে নিষ্ক্রিয় করতে পারে। তবে এগুলো দূরপাল্লার রকেটকে নিষ্ক্রিয় করতে অকার্যকর। যেমন যদি ইরান, ইরাক অথবা ইয়েমেন থেকে কোনো রকেট ছোড়া হয়, তাহলে এগুলো সহজে নিষ্ক্রিয় করতে পারে না। একটি হিসাব মতে দেখা গেছে, ইসরায়েলকে সুরক্ষা দেওয়ার জন্য 13টি সিস্টেম দরকার। এবার একটু আমরা জেনে নিতে পারি যে আসলে এই ব্যবস্থাটা কতটুকু কার্যকর। রাফালের দাবি, আয়রন ডোমের সাফল্যের হার 90%। এখন পর্যন্ত তা 5000 রকেট নিষ্ক্রিয় করেছে বলে ওয়েবসাইটটি দাবি করেছে। ইসরায়েলের সেনা জানিয়েছে, 2023 সালের 7 অক্টোবর গাজা ভূখণ্ড থেকে হামাস 3000 রকেট ছুড়েছিল। হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী বলে আখ্যা দিয়েছে যুক্তরাজ্য, জার্মানি, ইসরায়েল সহ বেশ কয়েকটি দেশ। তবে হামাসের ছোড়া এই 3000 রকেটকে এই ইসরায়েলের আয়রন ডোম নিষ্ক্রিয় করতে সক্ষম হয়েছিল। আসলে এই সিস্টেমের খরচ কত হতে পারে বা এই সিস্টেমের দাম কেমন? ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Strategic স্ট্র্যাটেজির মতে, একটা আয়রন ডোম ইন্টারসেপ্টর মিসাইল রেঞ্জের দাম 40,000 থেকে 50,000 ডলারের মধ্যে।
ভারতীয় মুদ্রায় প্রায় 35 লাখ থেকে 43 লাখ টাকার মতো এবং বাংলাদেশি মুদ্রায় 48 লাখ থেকে প্রায় 61 লাখ টাকার মতো। এই খরচের কথা চিন্তা করেই ইসরায়েল মিসাইল, ড্রোন ও কামানের গোলা নিষ্ক্রিয় করার জন্য আয়রন বিম নামে নতুন আরেকটি সিস্টেম চালু করেছে। এক্ষেত্রে দেখা যায় অনেক সময় ইসরায়েল ইচ্ছে করেই অনেক ড্রোন বা অনেক মিসাইল গতিরোধ করে না, কারণ যদি দেখা যায় মিসাইলটি এমন কোনো এলাকায় আঘাত করছে যেখানে জনবসতি নেই বা ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই কম, তাহলে তারা এটা প্রতিহত করে না। কারণ একটি মিসাইল বা রকেটকে প্রতিহত করতে তাদের যে পরিমাণ টাকার খরচ হবে, তার চেয়ে যদি দেখা যায় যে ওই মিসাইলটি আক্রমণ করলে ক্ষতির পরিমাণ কম হবে, তাহলে সেক্ষেত্রে এই টাকার পরিমাণ চিন্তা করে তারা অনেক সময় এটা প্রতিহত করে না। তবে ইসরায়েলের বেশিরভাগ এই যে আয়রন ডোম ব্যবস্থাপনার খরচটা সাধারণত যুক্তরাষ্ট্র বহন করে থাকে। তবে এখন বর্তমানে ইসরায়েল এই খরচের কথা চিন্তা করে আয়রন বিম নামে নতুন একটি সিস্টেম চালু করতে যাচ্ছে। এই ব্যবস্থায় লেজার বিম দিয়ে ছোট ছোট ক্ষেপণাস্ত্র, ড্রোন ও কামানের গোলা নিষ্ক্রিয় করা হয়। বিশেষ করে ড্রোন মোকাবেলায় তা খুবই কার্যকর। তারা 2025 সালের অক্টোবরে আয়রন বিম চালু করতে চেয়েছিল, কিন্তু মে মাসেই ইসরায়েলের সেনা জানায় তারা আয়রন বিম সিস্টেম মোতায়েন করেছে। তবে আয়রন বিম সিস্টেমে লেজার লাইট দিয়ে এই যে ড্রোন, ক্ষেপণাস্ত্র বা কামানেগুলো নিষ্ক্রিয় করা হয়, সেক্ষেত্রে প্রায় 2 থেকে 3 মিনিট সময় লেগে যায়। আর এই 2 থেকে 3 মিনিট যুদ্ধক্ষেত্রে অনেক বড় ব্যাপার। এই কথা চিন্তা করে ইসরায়েল বর্তমানে লেজার বিমকে উন্নত করার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। আসুন একটু জেনে নেই লেজার বিম আসলে কি। 2014 সালে রাফাল প্রথম এই সিস্টেম তৈরি করে। এই সিস্টেমের সুবিধা হলো এই সিস্টেমের খরচ খুবই কম। কম খরচে তারা কার্যকরভাবে আক্রমণ মোকাবেলা করতে পারে। এই সিস্টেমের খরচ কত তা নিয়ে নানান হিসেব আছে। লেজার ব্যবস্থার মাধ্যমে আক্রমণ প্রতিহত করতে সব মিলিয়ে কয়েক ডলার থেকে 2000 ডলার পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় 2,43,000 টাকার মতো এবং ভারতীয় মুদ্রায় প্রায় 1,72,000 টাকার মতো খরচ হয়ে থাকে।
নিত্য নতুন প্রযুক্তি বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।